অ্যাকচুয়ালি আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, তখন হঠাৎ করে আমার রুম থেকে উপর থেকে জল পড়তেছে। তো আমি নিচে দেখলো, মানে জলটা কোথ থেকে, কই থেকে পড়ে দেখতে গিয়ে বলো উপরে ছাদ থেকে জল পড়তেছে। তো দেখো, আমরা আইছি 2028, সরি, 2023 গভর্নমেন্ট আসার পরে আমরা এই হোস্টেল, আমরা সবাই এমএলএরা আমরা এখানে ঢুকেছি। তো ঢুকার পরে দেখলো যে 2 বছরের নাগাদ যদি এইভাবে জল পড়ে, আরও লম্বা আছে, আমরা যাওয়ার পর আরো অনেক এমএলএরা আসবে এখানে বা থাকবে, কিন্তু তখন কি হবে? মাত্র 2 বছর, 2 বছরের মধ্যে যদি এইভাবে কাজ হয়, একদম লো কোয়ালিটির কাজ, শুধু ওইটাই না, অনেক বাইরের দিকেও দেখছি আমরা, এগুলো মানে কাজগুলো ঠিক হয় না। আমার এখানে কয়েকটা, আমার দরজা একটা আছে, এই দরজা তো তোমরা দেখেছো মনে হয়, এই দরজাতেও সেম এই একই অবস্থা। এই 2 বছরের মাথার কি জানি, কি কই দরজাটা সব খুলে গেল গা। তো আমি চাই যে, যে কাজ করো, সরকার টাকা দিছে ওর ভালো কাজ করার জন্য, তিনি কন্ট্রাক্টর যদি ভালো করে কাজ না করে, আমি তো ভালো কাজ করে তোমরা টাকা ওইভাবে নিয়ে যাও, তখন আমরা থাকবো এখানে। কারণ আমরা এখন এখানে কষ্ট পাইতেছি। এখন কালকে তো সারা রাত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার আগে জলেই এখন, আর যদি 2-3 দিন ধরে কন্টিনিউ যদি বৃষ্টি থাকে, তাহলে এই রুমে থাকতেই পারতাম। শুধু আমার রুম না, এরকম কয়েকটা রুম আছে। আমি সকালে নিচে কেয়ারটেকাররা ডাক দিছি, দেখাইছি যে কি কি দেখো সেটা। তো তার কইছে, "স্যার, এরকম আর কয়েকটা রুম আছে যে এইভাবে মানে জল পড়ে ছাদের থেকে।" এটা আগে সরকার তারাই সব ঘরগুলো করা হয়েছে। আমরা তো 2023-এর পরে, যখন 2018 আমরা সরকার আছে, তখনও ঘরটা কমপ্লিট হয়নি। আমরা আসার পরে 18-23-এ আমরা কমপ্লিট করছি। করার পর আমরা 23-এই সব এমএলএগুলো ঢুকলো। ঢুকার পরে দেখলো যে অল্প আগে যেটা আমি কইলো যে ঢুকার পরে দেখলো প্রথম প্রথম সব সুন্দর, কিন্তু রঙগুলো, কালারগুলো সব ওকে। পরে আস্তে আস্তে তখন দেখতে দেখতে যে এই সাইডে পাট পড়ে জায়গা, বৃষ্টি জল, ছাদের থেকে জল আয়। তো এটাই আমি চাই যে দেখো গভর্নমেন্ট এটা কি করতে পারে, আর কন্ট্রাক্টরে কি ফাইন করবে না কি করবো, কেননা কাজ মানে 2 বছর নাগাতেই যদি এইভাবে অবস্থা হয়, আগামী দিন আরও কি হবে এটাই। আর গভর্নমেন্ট তো ভালো টাকা দিছে এটার জন্য, তো তুমি ভালো টাকা, কাজও ভালো করে করো, তুমি টাকা এইভাবে নিয়ে যাও।